হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলায় উঠে দেখো মানে দাঁত টাত মেজে চা খাওয়ার পরে আলু কাটতে বসে গেছি, আর আলু ভাজা হবে বলে আজকে টিফিনে আলু ভাজা মুড়ি এই খাওয়া হবে, রুটি বা পরোটা এইসব কিছুই হবে না, কারণ দুপুরে অন্যান্য কিছু রয়েছে, সেগুলো রুটি পরোটা খেলে না প্রবলেম হয়ে যাবে, সেই কারণে। আর দুপুরে কি রান্না হয় না রান্না হয় তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কাটা রয়েছে, বুঝতেই তো পারছো এগুলো কেন এত কাটা রয়েছে। তো আজকে দুপুরের মেনুতে রয়েছে চিকেন, আর এই দিকে রয়েছে কাঁকরোল ভাজা, আর না বাবা ওল এনেছিল তো ওল ভাতে পড়বে। আর এটা হচ্ছে ঋদ্ধিসের সবজি কাটা হয়ে রয়েছে, ওর জন্য তো যেমন তরকারি হয় তেমনই হবে। আর এই দিকে চিকেনের জন্য আলুটা কেটে রাখা রয়েছে। তো আজকের মেনুতে এইগুলোই হবে। মাছ ছিল কিন্তু মাছের কোনো আইটেম হবে না, কেন বলো তো? চিকেন রয়েছে আর মাছ করব না, কারণ আমি না এখন কোনো কিছু খেয়ে সহ্য করতে পারি না, মানে কি জানি পেটের কি প্রবলেম হয়েছে কে জানে, তো একসঙ্গে কোনো কিছুই খেতে পারি না, তাই জন্য মানে বুঝে সুঝে খেতে হয়। যাই হোক দেখো, তো ওকে একটু কষা মাংস দিয়েছিলাম। আর দুপুরে না রান্না বান্নার পরে দেখো খেতে বসে গেছি। আর আজকের মানে রান্না বান্না হয়ে যেতেই খেতে বসে পড়েছি, তবুও দেড়টা বাজে এখন, কারণ দুটো নাগাদ না বেরিয়ে যাব একটা জায়গায়, কোথায় যাই তোমাদেরকে জানাবো। আর শেষ পাতে দই, বাবার কাছে এলে না দই না খেলে মনটা ভরে না, তো দই তো খাওয়াটা একেবারে মাস্ট। যাই হোক শেষ পাতে দই পেয়ে মনটা একেবারে ভালো হয়ে গিয়েছিলো, আর খাওয়াটাও খুব ভালো হলো। যাই হোক দেখো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর চুলগুলো ভেজা বলে না তাই জন্য একটু মানে বাতাসে ঘুরছিলাম। ঋদ্ধিসও ওদিকে ঘুমিয়েও পড়েছে। আর দেখো আমি বেশি লেট করিনি, কারণ বেরিয়ে যেতে হবে, ঋদ্ধিসের আজকের চেক আপ, তাই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ওকে চেক আপে নিয়ে যাবো। আর এই যে ব্যাগটা দেখছো না, ঋদ্ধিসের সমস্ত ডকুমেন্টস বা ও ডাক্তারখানায় যেখানে যেখানে যায় সেইগুলো কাগজপত্র সবই রয়েছে, তাই জন্য আমরা কলকাতা আসি বা কোথাও যাই না, এই ব্যাগটা সঙ্গে করেই নিয়ে যাই। তো ঋদ্ধিসের আজকেও চেক আপ রয়েছে, আগের দিন তো পিজিতে করেছিলাম, আর আজকে ও যেখানে ভর্তি ছিল ওইখানে চেক আপ, তাই জন্য ওইখানে যাচ্ছি। আর ওকে দেখছে না, ও হচ্ছে পাখি, আমরা যাচ্ছি বলে না আমাদেরকে টাটা করছে দেখো।
আমরা যেই ফ্লোরটা থাকি না ওটা হচ্ছে তিন নম্বর, আর ওরা হচ্ছে সেকেন্ড ফ্লোরে থাকে। আর ওর সঙ্গে আমাদের না খুব ভালো সম্পর্ক রয়েছে। আর শহরে তো জানোই কেউ কারোর সঙ্গে অতটা কথা বলে না, কিন্তু আমরা যে বাড়িতে থাকি সেখানে সবার সঙ্গেই সবার কথা হয়। তাই জন্য ও ঋদ্ধিসের সঙ্গে খেলতে আসে। আমি যখন এখানে পড়তে ছিলাম তখন ও আসতো আমার কাছে, মানে আমার সঙ্গে খেলতো, তো এখনও আসে। তো ও তাই জন্য টাটা করছিল। আর যাওয়ার পথে দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে দুর্গাপুজোর না প্যান্ডেল। কলকাতায় তো এখন থেকেই পুজো পুজো রব, সবাই পুজো নিয়েই ব্যস্ত, মার্কেটিং, কেনাকাটা, এখানে ওখানে যাওয়া, শপিং করা। কিন্তু আমাদের গ্রামে কি হয় জানো তো, এখনও পুজোর কোনো গন্ধই আসেনি। আর পুজো মানে পুজো হচ্ছে একদিকে, ঠাকুর হচ্ছে, সেই রকম অতটা না আড়ম্বর নেই। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো স্ট্যান্ডে চলে এসেছি। আর আমরা না বাসে যাব না, তো এখান থেকে অটো করে গেলেই হয়ে যাবে। আর এখান থেকে মানে পনেরো মিনিট মতন সময় লাগে। তো দেখো অটো ধরবো বলে দাঁড়িয়ে আছি। আর ঋদ্ধিসের আজকেও চেক আপ, আমরা তো আগের দিন পিজিতে গিয়েছিলাম, ওখানে তো হার্টের চেক আপ হয়েছে। আর এইটা হচ্ছে মানে যেখানে ঋদ্ধিস ভর্তি ছিল জন্মের পর থেকে, তো সেইখানে চেক আপ। তো এখানে বলেছে এমনি ঋদ্ধিস ভালো আছে, সুস্থ আছে, কিন্তু চেক আপ করিয়ে রাখলে ভালো। তাই জন্য আমরা যখনই আসি দু জায়গায় দেখিয়ে নিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো তো পনেরো মিনিটের রাস্তা, বেশি রাস্তা নয়, তাই জন্য নেমেও পড়েছি। আর সামনেই হসপিটালটা, তো ও এই হসপিটালেই ভর্তি ছিল, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর কলকাতার অবস্থা না এখন খুবই খারাপ, তোমরা তো সবই মানে নিউজে দেখতে পারছো যে আরজি করের ঘটনা নিয়ে। তো সেই জন্য চারিদিকটা না শুনশান, আর প্রত্যেক হসপিটালে হসপিটালে না মানে বিক্ষোভ হচ্ছে। তো এখানেও এক সাইডে আছে, তোমরা হয়তো অতটা লক্ষ্য করোনি বা আমিও অতটা তোমাদের সঙ্গে ভালোভাবে share করিনি, বুঝতেই তো পারছো। আর এইটা হচ্ছে ঋদ্ধিস যেখানে ভর্তি ছিল এই সেই হসপিটাল, এটা হচ্ছে একটা মানে শিশুদের হসপিটাল। আর এইখানে ঋদ্ধিসের চেক আপ হবে। তো বেশি কয়েকজন ছিল না, কারণ আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখানে এসেছিলাম। আমরা জানি কখন হয় না হয় সেই কারণে। তো আমরা তিনটের পর এসেছি, আর এইটা ছটা অবধি থাকে। তো তিনটের পর এসেছি, আর তিনটের পরেই মানে এখানে চেক আপ তাড়াতাড়ি হয়ে যাবে, আর তাড়াতাড়ি বাড়িও চলে যাব। তো দেখো কয়েকজনের পরেই ওর চেক আপ ছিল। তো চেক আপ হয়ে যাওয়ার পরে না একটু বসেছিলাম, কারণ সবে এসেছি, চেক আপও হয়ে গেছে। ঋদ্ধিস তো এখন হাঁটতে শিখে গেছে, তাই জন্য ও একেবারেই কোলে থাকতে চায় না, ওকে নামিয়ে দিতে পারলেই যেন ওর শান্তি।
ও তো পাপার কাছেই ছিল, পাপা নামিয়ে দিতে দেখো কি করছে টেবিলের ওপরে, মানে নিচটায় কি না কি করছে। যাই হোক, ওকে নিয়ে একটু বসেছিলাম, কারণ এসেছি, চেক আপও হয়ে গেছে সঙ্গে সঙ্গে, তাই জন্য আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাইনি। ওকে নিয়ে একটু বসেছিলাম, ও হাঁটাহাঁটি করলো, তারপরে ওকে নিয়ে বেরোলাম। এই যে দেখো, তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য বাড়িও চলে যাচ্ছি। আবার ঋদ্ধিশকে খাওয়ানো আছে, ও তো মানে বিকেলে ফ্রুট খায়, সেগুলো খাওয়ানো থাকে, তাই জন্য আর বেশি লেট করিনি। যদি লেট হতো তাহলে অন্য কথা, কিন্তু যেহেতু লেট হয়নি তাই জন্য বেরিয়ে যাচ্ছি। আর এই যে হসপিটালটা দেখছো না, এই দিকের সাইডেই ও মানে ছিল ভর্তি। ওর তো জন্মের পর থেকে নানা প্রবলেম ছিল, সেই কারণে এখানেই ভর্তি করিয়ে দিয়েছিল বাবা, মানে কাছেই। আর হসপিটালের কাছেই না এই মন্দিরটা রয়েছে। তো এখানে যখনই আসি না, এখানে প্রণাম করে যাই। আর আমরা কি বলতো, আমরা সবই ঈশ্বরের ওপরেই না ছেড়ে দিই, যে যা করবেন উনি ভালোর জন্য করবেন, আর ভালো হবে সেটার জন্যই করবেন, তাই না? তো আমরা তো ঈশ্বরকেই মানি, হিন্দু ধর্মের মানুষ যারা। যাই হোক, আমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছি। আর এখানে এসেই মানে অটো ধরবো। আর এখানে অটোগুলো না তাড়াতাড়িও যায়, মানে কোনো কিছুরই প্রবলেম হয় না। সেই কারণে ঋদ্ধিশ যখন এই হসপিটালে ভর্তি ছিল না, তো আসা যাওয়ার কোনো কিছুরই আর সমস্যা হয়নি। তো বারে বারে আসা যাওয়া হতো, কিন্তু কোনো কিছুর আর সমস্যা হয়নি, কারণ অটোটা মানে সবসময় যাওয়া আসা করতো সেই জন্য। তো দেখো অটোতে বসে পড়েছি, আর পনেরো রাস্তা দেখতে দেখতেই চলে যাব। তো বাড়িতে যাব, এখন আর কোথাও যাব না। তো বাড়িতে গিয়ে ভাববো কোথায় যাব না যাব। অটো থেকে নেমে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর অটো স্ট্যান্ড থেকে বাবার বাসাতে যেতে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতন সময় লাগে হাঁটা পথ। তো দেখো বাড়িতে চলে এসেছি। আর এসে না শাড়িটা চেঞ্জ করিনি, বসে আছি, কারণ ঋদ্ধিশ আবার বায়না ধরেছে ও ঘুরতে যাবে। তো ওকে তো ঘোরাতে নিয়ে যেতেই হয়, তাই জন্য বিকেলবেলায় বাবার বাসার কাছেই মন্দিরটা রয়েছে, তো ভালো সময় কাটানোর একটা জায়গা। তো এখানে তিন চারটে মন্দির একসঙ্গে একই জায়গায় রয়েছে, তাই জন্য এদিক সেদিক করে ঘোরানোর জায়গাটাও খুব ভালো হয়েছে। আর লোকজন যেহেতু আসে না, তাই জন্য ঋদ্ধিশেরও খুব ভালো লাগে। তো দেখো এখানে চলে এসেছি। আগেরটা আমি যেটা তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই share করি, তো সেইটা হচ্ছে পরেশনাথ টেম্পল। আর এইটা কি বদ্রীদাস না কি আমি ঠিক জানি না। আর সাইডগুলোতে যে রুমগুলো দেখছো না, তো মারোয়ারিদের এখানে বিয়ে হয় বা দেখাশোনা এইসবই হয়। আর দু সাইডে দেখো তো এখানে বিয়ে হয়। আর এইটা হচ্ছে সামনের গেটটা। তো এখানে ভেতরে ঠাকুর রয়েছে। তো এদের তো জৈন মন্দির তোমাদেরকে তো আগেই বলেছিলাম। তো আর এইখানে রয়েছে জলের ফোয়ারা। তো এইগুলোতে আগে আগে মাছ থাকতো, কিন্তু এখন আর মাছ থাকে না। মাছ আগের দিকের মানে একটা পুকুর রয়েছে সেইখানে থাকে। আর যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে তাই জন্য সেগুলোকে তোমাদের সঙ্গে আর দেখাতে পারবো না। যাই হোক দেখো, তো এইটা আগের দিন।
বাবা মা আমি ঋদ্ধিসকে নিয়ে এসেছিলাম। এইটা তো আগের দিন, আমি তো আসি তোমাদের সঙ্গে পরেশনাথ মন্দিরটা share করি, কিন্তু এই মন্দিরটা আর share করা হয়নি, তাই জন্য এইটার কিছু ভিডিও তোমাদের সঙ্গে share করছি, দেখো। আর এত সুন্দর জায়গা না, তোমাদের দেখলেই মন ভালো হয়ে যাবে। তোমরা ফোনে কতটা বুঝতে পারছো বা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, আর রাতে যেহেতু আমি যতটুকুনি পারছি তোমাদের সঙ্গে ততটুকুনি share করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে comment করো কে কী রকম ভিডিও দেখতে চাও, সেই comment অনুযায়ী আমি ভিডিও মানে বানাবো, তোমাদের সঙ্গে সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, দেখো তোমাদের তো সামনেটা দেখালাম। আর এইটা হচ্ছে মন্দির, তো জৈন মন্দির। এখানকার ঠাকুর শীতলনাথ, বদ্রীদাস, মানে এদের ঠাকুরের নাম। তো দেখো, আর সাজসজ্জাটা কেমন দেখো, আমার তো খুবই ভালো লাগে। আর মন ভালো করার একটা জায়গা, এখানে এসে আধ ঘন্টা বসে থাকলেও না মনটা ভালো হয়ে যায়। আর এত সুন্দর সাজানো গোছানো লাইট, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই comment এ জানিও।
भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, हम मीरा के जैसे बुलाते नहीं, हम मीरा के जैसे बुलाते नहीं।
ঋদ্ধিসকে নিয়ে তো প্রত্যেক দিনই বিকেলে বেরোতে হয়, আর বাচ্চা মানুষ মানেই তো ওকে। তো এটা হচ্ছে আজকের। আর আজকে না একটু শপিং করার ছিল, তো মায়ের কিছু জিনিস কেনাকাটার ছিল, ঋদ্ধিস বা আমার দুজনেরই ছিল। তো আজকে তো ওর বাবা এসেছে, কারণ আজকের চেক আপ ছিল সেই জন্য। তো ওকে নিয়েও একটু বেরিয়েছিলাম দেখো কেনাকাটা করার জন্য। আর আমরা ছোটোবেলায় বইতে পড়েছি না, সাহিত্যের যেগুলো বই থাকে, যে কলের কলকাতা, মানে এখানে কোনো কিছু পাওয়া যায় না বা কোনো কিছু নেই এমনটা কিন্তু নেই। মানে এখানে পয়সা থাকলেই সমস্ত কিছু কেনা যায়, সব কিছুই মানে অর্জন করা যায়, এরকম একটা জায়গা। যাই হোক, এখানে দেখো আমি ব্লাউজ একটা নেওয়ার ছিল, তাই জন্য এই দোকানে এসেছিলাম। আর কিছু জিনিসও আমি কেনাকাটা করেছি, তো সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে share করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে টাটা।
गोपाल मेरो है।